প্রতিদিন কতটুকু পানি পান করা উচিত? একজন ব্যক্তির কী পরিমাণ পানি পান করা উচিত তা বিভিন্ন ফ্যাক্টরের জন্য ব্যক্তিভেদে ভিন্ন হয়। সাধারণভাবে বলা যায়, পূর্ণবয়স্ক নারী পুরুষের প্রতিদিন দুই থেকে তিন লিটার পানি পান করা উচিত। তবে দিনে কতটুকু পানি পান করতে হবে তা নির্ভর করবে মূলত আবহাওয়া, শারীরিক শ্রম ও ওজনের উপর। গ্রীষ্মকালে গরম আবহাওয়ার কারণে পানির চাহিদা বেড়ে যায়, আবার শীতকালে পানি পানের ইচ্ছা কম হয়। তবে সবসময় শরীরের প্রয়োজন অনুযায়ী পানি পান করা ভালো। যারা পরিশ্রম বেশি করেন তাদের ক্ষেত্রে বেশি পানি পান করতে হবে। ওজন অনুযায়ী পানি পানের নিয়ম। প্রতিদিন কতটুকু পানি পান করা প্রয়োজন তা জানতে হলে আগে নিজের ওজন জানা দরকার। আপনার ওজনের ওপরই মূলত নির্ভর করবে কতটুকু পানি পান করতে হবে। অর্থাৎ যদি আপনার ওজন পঁয়তাল্লিশ কেজি হয় তাহলে যতটুকু পানি খাওয়া প্রয়োজন, ওজন নব্বই কেজি হলে পাল্টে যাবে সেই পরিমাণ। নিজের ওজনকে দুই ভাগে ভাগ করে পানি খাওয়ার পরিমাণ বের করতে হবে। যেমন আপনার ওজন যদি একশো সত্তর পাউন্ড বা সাতাত্তর কেজি হয় তাহলে আপনাকে একশো সত্তর ভাগ দুই ইকুয়াল টু পঁচাশি আউন্স বা আড়াই লিটার পানি খেতে হবে প্রতিদিন। দিনে কতটুকু পানি খাবেন, অতিরিক্ত খেলে কি কি ক্ষতি হতে পারে? অনেকেই আমরা জানি না প্রয়োজনের চেয়ে বেশি পানি পান করলেও শরীরের ক্ষতি হতে পারে। পানি যতটুকু খাওয়া প্রয়োজন ততটুকু অবশ্যই খাবেন, তবে বাড়তি পানি পানের ক্ষতি সম্পর্কে আপনাদের সচেতন থাকতে হবে। অতিরিক্ত পানি পান করলে ক্লান্তি এবং মাথা ব্যথার মতো উপসর্গ দেখা দিতে পারে। ইলেকট্রোলাইটগুলো পাতলা হয়ে যায় বলে শরীরে সোডিয়ামের পরিমাণ কমে যায়। শরীরে সোডিয়ামের পরিমাণ হ্রাস বা বৃদ্ধি অনেক ক্ষতিকর। এতে দুর্বলতা, খিঁচুনি এবং অজ্ঞান হয়ে যাওয়ার মতো সমস্যা তৈরি হয়। অনেক সময় শরীর অতিরিক্ত পানি ধরে রাখে, যা ওজন বাড়ায়। একটি সাধারণ কিডনি প্রতি ঘন্টায় সর্বোচ্চ এক কোয়ার্ট, প্রায় এক লিটারের সমান তরল পদার্থ ত্যাগ করতে পারে। এর বেশি পানি পান করলে অতিরিক্ত পানি আপনার দেহে থেকে যাবে, ফলে হাইপোনাট্রেমিয়া হতে পারে, যা আপনার স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। পানি খাওয়ার কয়েকটি সুন্নত জেনে নেই। পানি দেখে খাবেন, বসে বিসমিল্লাহ বলে ডান হাতে তিন শ্বাসে এবং খাওয়া শেষে আলহামদুলিল্লাহ বলবেন। পানি হলো আল্লাহর বিশেষ নিয়ামত, এজন্য এর অপচয় ইসলামে নিষিদ্ধ। আমরা বুঝে পানি খরচ করব। অতিরিক্ত পানি নষ্ট করলে সেই হিসাব আল্লাহর কাছে দিতে হবে। বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, ভিডিওটি শেয়ার করে আপনার পরিবার এবং বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।